দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাটটি কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল সোমবার সাত অক্টোবর দুই হাজার চব্বিশ। আর আমরা কিন্তু যে জায়গায় খামার উপযোগী শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু ক্রয় বিক্রয়, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এখান থেকে আপনাদেরকে কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব আমরা। আর আমদানিটা কিন্তু একেবারে ভরপুর আমদানি, যেই দিকে দেখবেন শুধু গরু আর গরু। আর আমরা এখানে কিন্তু একটা চমৎকার দেখতেছি, আমরা এখান থেকে শুরু করব দর্শক। আচ্ছা আচ্ছা, এটার দাম কত চাইছেন? পঞ্চান্ন চাইছেন। আচ্ছা, বাজারে কত বলে? হ্যাঁ, আটচল্লিশ উনপঞ্চাশ। এর বাড়ি না কিনা আপনার? বাড়ির গরু না? আচ্ছা, কত হলে দেওয়া যাবে? বাহান্ন। আচ্ছা, তাহলে এটা বাহান্ন হাজার টাকা হলে বিক্রি করতে চাই উনি। এই যে চমৎকার কিন্তু এটা চার থেকে পাঁচ মাসের মতো বয়স আসবে দর্শক, বাহান্ন হাজার টাকা হলে বিক্রি করতে চায়। এই যে এটা বাহান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। এই যে এই পাশে কিন্তু একটা দেখতেছি, এই দুইটা আপনার? আচ্ছা, এই দুইটা কত কত যাচ্ছিলেন? হ্যাঁ, এক লাখ পঁচিশ। আচ্ছা, বাজারে কত পাইছেন? এক লাখ দশ। মন খারাপ নাকি? দশ পাইছেন? বৃষ্টির হাট তো, বৃষ্টির হাট কি কাস্টমার আছে? কাস্টমার নাই না? আচ্ছা, কত হলে দিবেন?
এখন কিনেছি ভাই পনেরো হলেও দেওয়া নাই।
পনেরো হলে দেওয়া যাবে। এক লাখ পনেরো হাজার টাকা হলে এই দুইটা বিক্রি হবে। দেখতে কিন্তু চমৎকার। এইটা দেখি ভাই একটু, এই যে এই দুইটা দর্শক এক লাখ পনেরো হাজার টাকা হলে বিক্রি হবে। দেখতে কিন্তু চমৎকার। বয়স কেমন আসবে এগুলা? ছয় সাত মাস করে আসবে না? ছয় থেকে সাত মাস করে বয়স আসতে পারে। এক লাখ পনেরো হাজার টাকা হলে বিক্রি হবে। এই যে এই পাশে কিন্তু একটা নেপালি গির জাতের দেখতেছি দর্শক, মাশাল্লাহ মাশাল্লাহ চমৎকার। এ ভাইয়া, এটা আপনাদের কি ভাই? এটা বাড়ি না কিনা আপনাদের? বাড়ি না। বয়স কেমন আসবে ভাই? ছয় মাস। দাম কত নির্ধারণ করছেন? পঁচাত্তর। চাওয়া দাম কিন্তু পঁচাত্তর হাজার টাকা দেখতেছেন আপনারা। তবে কিন্তু চমৎকার দেখতে নেপালি গির। ভাই একটু সরেন।
ছয় মাসের মতো বয়স আসবে দর্শক। চাওয়া দাম পঁচাত্তর। আচ্ছা ভাই, কত পাইছেন ভাই হাটে দাম? দাম কত পাইছেন হাটে? হ্যাঁ, বাহাত্তর। আচ্ছা, কত হলে নিয়ত আছে দেওয়ার? হ্যাঁ, চুয়াত্তর। আচ্ছা, তাহলে এটা কিন্তু চুয়াত্তর হাজার টাকা হলে বিক্রি হবে, বাহাত্তর হাজার টাকা দাম বলে। আচ্ছা, তাহলে এই পাশে চলে যাই আমরা। এই যে এই পাশে একটা দেখতেছি, দেখতেছেন একবারে কাদা কিন্তু। ভালো আছেন? কাস্টমার আছে? আছে কাস্টমার নাই কি? পানির দামে কি গরু? পানির দাম, এই পানি হয়েছে তো হাটে। আচ্ছা, এটা কত হলে দিবেন? এটা এটা হ্যাঁ হ্যাঁ কত হলে দিবেন? চুয়ান্ন পঞ্চান্ন। ওই যে এটা চুয়ান্ন থেকে পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি হবে দর্শক এইটা। তাহলে এই পাশে যাই আমরা। এ বড় ভাই, এটা কত দাম চাচ্ছিলেন? আটান্ন। বাড়ির গরু, বাড়ির। এটা বয়স কেমন আসবে ভাই? চার মাসের মতো বয়স আসবে না? তিন মাস দশ বারো দিন। আমরা একটু গরুটা দেখে নেই। সরন তো ভাই, একটু সরন তো। তিন মাস দশ থেকে বারো দিনের মতো বয়স আসবে দর্শক, মাশাআল্লাহ খুব সুন্দর। আচ্ছা ভাই, হাটে দাম কত পাইছেন আপনারা? হাটে কত বলে দাম?
এই মাত্র একজন বললো বাহান্ন,
বান্ন বললো এইমাত্র। আচ্ছা, এই গরু বাড়িতে কত বলছিল? বাড়িতে বাড়িতে কত বলছিল কাকু দেখাননি?
ছাপ্পান্ন,
ছাপ্পান্ন। আচ্ছা, নিয়ত কেমন করছেন দেওয়ার?
ওইরকম ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন। বাজার কেমন বুঝতেছেন হাটে আসলেন?
আজকে বাজারটা বৃষ্টি ছিল তো সারাদিন,
সারাদিন বৃষ্টি ছিল, এই জন্য একটু দামটা কি কম হবে?
কমই বোঝা যাচ্ছে।
কমে বোঝা যাচ্ছে না। আচ্ছা, এটা ছাপ্পান্ন হাজার টাকা হলে বিক্রি হবে কিন্তু এইটা। সরেন তো সরেন। ছাপ্পান্ন হাজার টাকা দর্শক, একটা ষাঁড় বাছুর রানীগঞ্জ হাট থেকে আপনারা দেখতেছেন। আপনাদেরকে আরো দুই একটা করে তথ্য দিব আমরা, আমাদের সঙ্গে থাকবেন। তাহলে চলেন এই পাশে যাই। এবারে কত? বাষট্টি। চাওয়া দাম বাষট্টি না? বাজার কেমন আজকে? বাজার
বাজার ভাই চলে মোটামুটি ভালো।
হ্যাঁ বাজার খারাপ। আচ্ছা, কত হলে দেওয়া যাবে এটা?
পঁচপান্ন হলে দেওয়া যাবে।
পঞ্চান্ন। একটু টান দেন ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এটা পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি করবেন না?
বাচ্চা সেই বাচ্চা
এই যে এটা দর্শক পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। বাজার কিন্তু খারাপ চলতেছে রানীগঞ্জ হাটে, বৃষ্টি দেখতেছেন একেবারে কাদা কিন্তু এটা। তাহলে এই পাশে যাই কিন্তু আমরা।
ভাই কত?
ওই যারে গাড়িগুলা থাকে ওটা সবাই এ পাখে এটা তো ওটা খুঁটি তড়ে জাহাঙ্গীরের একটা লোড আছে আর ওটা আছে গাবলার মধ্যে একটা বড় সিংহাওয়ালা গরু।
বড় ভাই কত?
ওটা দেখো, ওটা আলিমের বাপ আছে।
ভাই কি রাগ হয়েছেন? কত কত ভাই?
পঁয়ষট্টি যাওয়া ভাই।
পঁয়ষট্টি। ভাইরা কত বললেন? পঞ্চাশ। ভাই কত হলে নিয়ত আছে দেওয়ার? কত নিয়ত আছে দেওয়ার? আটান্ন হাজার। এই যে আটান্ন হাজার টাকা হলে বিক্রি করতে চাই কিন্তু এইটা, এটা আটান্ন। আচ্ছা তাহলে এই পাশে যাই আমরা। নেন নেন, বাছুর ভালো আছে, লাভি বড় আছে। কার এটা আপনাদের? আপনার ভালো আছেন? বাজারে খবর কি বলেন তো?
ভালো নয়,
ভালো নয়? কি দাম কমছে নাকি গরুর?
বাবা, দাম সেটা দাম
করার মতো না। হ্যাঁ আচ্ছা পঁয়তাল্লিশ বলে। আচ্ছা আপনি কত চান এটা? আপনি
পঞ্চাশ পঞ্চাশ ভাই।
পঞ্চাশ আর পঁয়তাল্লিশ। আচ্ছা তাহলে লাস্ট কত হলে দিবেন? উনপঞ্চাশ। এই যে উনপঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি হবে কিন্তু এইটা চমৎকার দেখতে। আচ্ছা আপনারা শুনলেন দেখলেন রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর করে তথ্য দেওয়ার চেষ্টা করলাম আমরা। তো ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।